ত্রিপুরা রাজ্য জুড়ে নেশা সামগ্রী উদ্ধারের চাঞ্চল্য সর্বত্র ঠিক সেই সময়ে নতুন করে সাফল্যের নজির বলল যাত্রাপুর থানার পুলিশ জানা গেছে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ নিদয়া গাঙ্কুল এলাকায় অভিযান চালায় সেখান থেকে কামরুল মিয়া বাড়িতে তল্লাশি করে উদ্ধার করা হয় এক হাজার পাঁচশো ইয়াবা ট্যাবলেট যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচাত্তর হাজার টাকা সূত্রের খবর উদ্ধার করা ট্যাবলেটগুলো ১০টি দশটি প্যাকেটে মোট একশো গ্রাম ওজনের ছিল ঘটনাস্থল থেকেই পুলিশ ফরিদ মিয়াকে গ্রেপ্তার করে ধৃত ফরিদ মিয়ার বয়স আঠাশ বছর যাত্রাপুর থানার ওসি শীতিকণ্ঠ বর্ধন জানান নেশা বিরোধী এই অভিযান আগামী দিনগুলিতেও অব্যাহত থাকবে ত্রিপুরা রাজ্য জুড়ে সমাজ থেকে মাদক নির্মূলে পুলিশ সর্বদা তৎপর এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দারা পুলিশের উদ্যোগের প্রশংসা করেছেন এবং নেশা মুক্ত সমাজ গঠনে আরও কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন দুপুরবেলা দিকে একটা খবর আসে যে নিদয়া গাঙ্গুল এরিয়াতে এখানে কামরুল জামাল বাড়িতে কিছু ইয়াবা ব্লেক মজুদ আছে এবং এগুলা তারা বাংলাদেশে পার পার করবে এমন একটা খবর আসে সাথে সাথে এই খবরের ভিত্তিতে আমাদের রানা প্রীতম দত্ত আরও অফিসার্স এস আই তপন জ্যালার এবং আরও কনস্টেবল এবং টিএচআর পার্সোনাল আমরা যাওয়ার সময় আমরা বিএসএফকেও সাথে নিয়ে যাই এবং সেই খবরটা আবার বিএসএফের কাছেও ছিল তাদের সাথে যোগাযোগ করার সাথে আমরা জানতে পারি তাদের কাছেও সেই খবরটা আছে আসে তো একদিংলি আমরা ঘটনাস্থলে যাই এবং বাড়ি গঠন করি এবং আমরা বাড়িটা একদম আইনগতভাবে আইন মোতাবেক আমরা সার্চ করি সার্চ করার ফলে আমরা বাড়ি থেকে প্রায় দেড় হাজার ইয়ে বা ট্যাবলেট আমরা মানে রিকোভারি করি তার পয়সাম থেকে আমরা এগুলো সিজ করি এবং তাকে আমরা ধরতে সক্ষম হচ্ছি এবং এই বিষয়ে আমরা তার বিরুদ্ধে কামরুল জামালের বিরুদ্ধে আমরা একটা এন ডিপিএস মামলা নিছি এবং এই মামলায় বা এই কাজে আজকে একে জড়িত থাকতে পারে হ্যাঁ এবং মালগুলার কোথায় থেকে আসবে এবং কোথায় বিক্রি করবে টোটাল বিষয়টা আমরা ওই সত্যটা উদ্ঘাটনের জন্য আমরা ইনভেস্টিকেশন চলছে এবং আগামী দিনও আমরা এই ধরনের অভিযান জারি থাকবে এবং এর আগেও আমরা অভিযান করেছি এবং সফলতা পেয়েছি তাকে আটক করছেন হ্যাঁ আমরা যে কামরুল জামাল বাবার নাম ফরিদ মিয়া আর নিদয় অ্যাকাউন্ট খুল তাকে আমরা এই মামলায় অ্যারেস্ট করছি